আজকে অনেক দেরি হয়ে গেল, সেটা তো তোমাদের জানা কথাই, জানার বিষয় যে আমাকে ফিরতে হচ্ছে এরম টাইমে, একদম তাই। বিএলওদের সাথে আমাদের থাকতে হচ্ছে, আর এনুমারেশন ফর্ম বিলি করতে হচ্ছে ডোর টু ডোর, এবং সেটাকে ভালো করে বোঝাতে প্রত্যেকজনকে, প্রায় প্রত্যেকজনকেই আমাদের বোঝাতে হচ্ছে। আর বোঝাতে গিয়ে তাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে ফিল আপ করবে, অনেকেই মানে শঙ্কিত। এই শঙ্কিত বলায় আমার মনে পড়লো, রিম্পার ভিডিওটা দেখছিলাম, সেখানে দেখলাম তার বোধহয় ভাই, ভাইয়ের বউ, দাদা না, ওরা বললো তো ভাই আমাদের দুটো বংশে দুটো ছেলে হয়েছে সাতটা বোনের পর, তার এই মিসক্যারেজ সত্যি করে দুঃখকর। মানে একটা আশা ভরসা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, অবশ্যই প্রেগনেন্ট হওয়ার পর কনসিভ করেছিল, সেটা সত্যি করে দুঃখের যখন মিসক্যারেজ হয়ে যায়, তার দুঃখ প্রকাশ অবশ্যই করে সমব্যথী। তারপরে বলি, এই যে রিম্পা একটা কথা বলল যে মানুষের ভয়, এই এসআইআর হচ্ছে, এই ভয়েই নাকি অনেক মানুষ মারা যাচ্ছে। দেখো, আমি পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি। এসআইআর নিয়ে ডে ওয়ান থেকে যেভাবে অপপ্রচার, যেভাবে প্যানিক সৃষ্টি করানো হচ্ছে, কেউ যদি হৃদরোগে আক্রান্ত হয় সেটা বলা হচ্ছে যে এসআইআর এর শঙ্কায় আশঙ্কায় মারা গেছে। একদম না বন্ধুরা, একদম না। আপনার যদি ভারতবর্ষে জন্ম হয়, আপনি যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন, আপনার বাবার নাম নাই থাকতে পারে বা 2002-এ ভোটার লিস্টে নাও থাকতে পারে, মন দিয়ে শুনবেন, তখন কিন্তু অনেকগুলো উপায়, মানে 13টা উপায় বলা হয়েছে, এটা মাথায় রাখবেন। কোনো না কোনো উপায় ওই 13টা উপায়ের মধ্যে রয়েছে, যেটা আপনাকে তথ্য দিয়ে নিজেকে অবশ্যই ইজিলি যে আপনি ভারতবর্ষের নাগরিক, এটা কোনো শঙ্কার কারণ নেই। বলছে না, ডামাডোলের বাজারে সব কিছুকেই একদম কন্টেন্ট করে, সেটাই হচ্ছে। না না না, কোনো ভয়ের কিছু নেই। যারা ভয় পাচ্ছেন, বেকার ভয় পাচ্ছেন, যারা ডকুমেন্টস দেখাতে পারবেন না, তাদের জন্য অবশ্যই 13টা পদ্ধতি বলা হয়েছে, সেইগুলোও যদি ফুলফিল না করতে পারেন, আপনাদের হিয়ারিংয়ে ডাকবে একটা সময়, সেখানে আপনাদের যথোপযুক্ত জবাব দেয়া বলুন বা আর কিছু যদি করণীয় থাকে নির্বাচন কমিশন, তাহলে সেখানেও আপনাদের অনেক অনেক সুযোগ দেওয়া হবে। কখনোই এটা মনে করবেন না খুব রটনা রটছে, ও তুই তথ্য দিতে পারিসনি তাহলে তোকে বাংলাদেশে যেতে হবে, এগুলো ভুল ভুল কথা। আমি এটা রিম্পাকেই বললাম, কোনো ভয়ের কিছু নেই। যারা মারা যাচ্ছেন হয়তো অন্য কারণে, কিন্তু সেটাকে জুড়িয়ে দেওয়া হচ্ছে, বিশেষ করে আমাদের রুলিং পার্টি এসআইআর নিয়ে যেইভাবে অপপ্রচার শুরু করেছে, যেইভাবে চারটা রাজ্যের বর্ডার হচ্ছে বাংলাদেশের সাথে, শুধু একটা রাজ্যেই হচ্ছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, একদম এইসব কথা তো কান দেবেন না।
এই এসআইআর মাধ্যমে আপনাদের আমি বলছি, আমি নিজে বাড়িতে বাড়িতে ভিজিট করছি, প্রচুর প্রচুর মৃত ভোটার, কারো মা, কারো বাবা, কারো আত্মীয় পরিজন বলছে আমরা বছরের পর বছর এইটা ক্যান্সেল করাচ্ছি, কিন্তু পুনরায় দেখছি আমাদের ভোটার স্লিপ আসছে। তাহলে ঠিক মতন হচ্ছে না বা ঠিক মতন হওয়ানোর চেষ্টা হচ্ছে না। কারণ আজকে এসআইআর করার পিছনে এইটাই, এই যে ভুতুড়ে ভোটার, এই যে নাম না জানা দু জায়গায় ভোটার, এইগুলো একদম বাতিল করার উদ্দেশ্যে এসআইআর। মাথায় রাখবেন, তার সাথে আপনার সেই তথ্য দিয়ে যে আপনি ভারতের নাগরিক, অবশ্যই করে আপনি এত বছর ভারতবর্ষে রয়েছেন না, কোনো মানে মিথ্যাচারিতা বা অন্য উপায় না হয়ে যদি আপনি সত্যি করে ভারতবর্ষের নাগরিক হোক, আপনার কাছে কোনো না কোনো তথ্য থাকবে এই 13টার মধ্যে, যেটা আপনাকে সাবমিট করলেই আপনি নিট অ্যান্ড ক্লিন। এসআইআরটা করার কারণই হচ্ছে এই যে ডেড ভোটার, এই যে ক্যান্সেল ভোটার, এই যে পার্মানেন্টলি লেফট, মানে একেবারে চলে গেছে অন্য জায়গায়, সেই জায়গায় সে নাম তুলেছে, কিন্তু এই জায়গাতেও তার নাম আছে। সেই নাম দিনের পর দিন নিজেদের স্বার্থে রুলিং পার্টিরা কখনোই নামটা ওঠানোর চেষ্টা করেনি যে না, সে দু জায়গায় ভোট দিচ্ছে। তাহলে এই জিনিসগুলোকে একদম মুছে ফেলার জন্যই এসআইআর। মাথায় রাখবেন, এটা আপনার আমার ক্ষতির জন্য এসআইআর না। এটাকে যারা অপপ্রচার করছে, তারা যে নিজেদের স্বার্থে এটা করছে, এটা পরিষ্কার। তাহলে এইটা আমি বলার পিছনে কারণ হচ্ছে, রিম্পা বলছে, একদম না, একদম না, তারা নিজেদের মৃত্যুর কারণে মৃত্যু হচ্ছে, যেই কারণেই হোক, সেটা কি এসআইআর এর কারণে? হ্যাঁ, নিবন্ধক না করাই ভালো। চলো, অনেক জ্ঞান দিলাম, জ্ঞান মানে জাস্ট আপনারা জানেন, তাও আমি বললাম। এবার আসি, সত্যি করেই আমি কাকে ছেড়ে কাকে নিয়ে বলবো বলুন তো? অমাবস্যা যদি বলে যে এই কদিন বেরিয়ে আমি কালো হয়ে গেছি, তাই আমি ফেসিয়াল করে এলাম একটু। আরে একটু কেন, তুমি সর্বাঙ্গ ফেসিয়াল করো, কিন্তু সেই টাকাটা কে দিয়েছে? দিয়েছে তো মেয়ে। তাহলে আজকে যদি অমাবস্যা এটা বলে, কি যে বলবো, <laughs> একটুখানি শুনুন কি বলছে।
বসিরহাট থেকে একদম হাসপাতাল ঘুরে বাড়ি চলে আসলাম।
তা মুখে একটুখানি ফেসিয়াল করে আসলাম মুখটা। কদিন ঘুরছি তো রোদে, যেন মুখটা যেন কালো হয়ে গেছে একদম।
কি বলছে যে এত বেরিয়েছি তো গায়ের রংটা কালো হয়ে গেছে। <laughs> না, কারো গায়ের রং নিয়ে আমি কাউকে ব্যঙ্গ বা খিল্লি করছি না, কিন্তু ও নিজেকে নিজে খিল্লি করছে। অমাবস্যা, অমাবস্যা, একদম ঠিক বুঝেছেন। তাহলে এই এরা আবার মুখ নাড়ে, বলছে এই যে গেলাম বসিরহাট কোর্টে, আবার একটা বছর পর। বাবা, ও মানে কিছু জানেই না একটা বছর পর কেন যেতে হবে, এখনই বা কেন যেতে হয়েছিল, সেটা আমরা বুঝতে পেরেছি। কিন্তু এরা এতটাই মূর্খ, এরা গুছিয়ে বলতে পারে না। এরা আবার ওই চকচক চকচকটা ভালো বলতে পারে, বুঝতে পারছেন তো? চলুন, এটা একটুখানি মানে অমাবস্যাকে নিয়ে বলতে হলো। মানে মেয়ের পয়সা সমস্ত কিছু করছে, মেয়ের জন্যেই যাচ্ছে, মেয়ের কারণে যাচ্ছে নাকি নিজের স্বার্থে যাচ্ছে, এটা তো পরিষ্কার। নিজে ফেসিয়াল করছে, নিজে কেনাকাটা করছে, নিজে এই আগডুম বাগডুম বাগডুম করছে। এইটা ছিল অমাবস্যার জন্য।
যে ও কালো হয়ে যাচ্ছে, এই জন্য ফেসিয়াল করলো। ওহ বাবা, বলেছে আও ভক্তি এরকম কিছু বলেছে যে তোমায় কালো কালো লাগছে, নাকি আও ভক্তি জীবন থেকে ইরেজ হয়ে গেছে? এগুলো নোংরা ফ্যামিলি, এগুলো নোংরা ফ্যামিলি। মার মেয়ে খুললাম খুললাম উল্লাস করবে, খুললাম খুললাম নচলাপানা, মানে কি বলবো, অসভ্যতামি করবে। সে আমরা বুঝতেই পেরেছি যে কেন যাচ্ছে। যাই হোক, আজকে যে বিষয়টা যেটা থাম্বনেলে দেখেছেন যে মন্দিরা সোমনাথের মধ্যে কি ডাইভোর্স হতে চলেছে, আর হলে কি কারণ? সত্যি করেই না, সব দিকে এত Controversy, সেখানে মন্দিরা কেন চুপ করে থাকবে, তাই না? দেখো, মন্দিরা কখনোই সোমনাথকে বলতে পারে না যে তুমি, মানে কেন বলতে পারে না বলছি, বলা তো উচিত। স্বামীর কথা বউ শুনবে, বউয়ের কথা স্বামী শুনবে। আর এরকম ক্ষেত্রে আজকে নিজে নেশা করছে, ধূমপান করছে, সেই ধূমপানের কেন করতে বারণ করছে যে ধূমপান করলে শারীরিক ক্ষয় হবে, আর এই ক্ষয় সত্যি করেই তো তার সন্তান রয়েছে, তার বউ রয়েছে, এদের কথা শুধু সোমনাথ কেন, প্রত্যেকটা পুরুষকে চিন্তা করতে হবে যে এটা খেলে আমার শারীরিক অবক্ষয় হবে, আমার ক্ষতি হবে, সেটা না করাই ভালো। কারণ যদি তুমি সন্তানকে ভালোবেসে থাকো, যদি তুমি তোমার বউ, যে প্রিয়জনকে তুমি ভালোবাসো, সেই প্রিয়জনের মুখ যেন ভেসে ওঠে যে কোনো ক্ষতিকারক নেশা করার আগে। তা সেইখানে দাঁড়িয়ে কে কাকে বারণ করছে? ওর ফ্যাটি লিভার, ওর কিছু খেলেই ওর পেট যন্ত্রণা করে, কি বাদ দেয় বলুন তো? এই তো আজকেও পর্যন্ত বলছে একটা লাড্ডু খেয়ে এলাম। যেই সব জিনিস খেলে ওর ক্ষতি হবে সেইগুলো ভুড়ে ভুড়ে খায় কে? মন্দিরা। তাহলে সেই মন্দিরা আজকে সত্যি করেই তো ও নিজেও জানে যে এইটা করছি, আবার আমি আবার এইটার উপরই মানে কি বলবো টিপ্পিনি কাটবো। আজকে সিগারেট খেয়েছে, মানে ও বলতে চাইছে ও খায় না। এই চেন স্মোকার যারা, তারা নেশা ছাড়ার কথা শুনলেই তাদের মাথা ঘুরতে লাগে, সেখান থেকে সোমনাথও বাদ যায় না। কিন্তু সোমনাথকে তখনই বলা যাবে, সোমনাথকে দিয়ে দিব্যি তখনই কাটানো যাবে যখন আমি ঠিক থাকবো। এরা স্বামী স্ত্রী কেউ ঠিক না, কেউ না, কেউ না। ওর ফ্যাটি লিভার, ওর এই এই হয়েছে, ওর দিব্ভাইরা, সোনা দিব্ভাইরা, সব গোল্ডি দিব্ভাইরা ফোন করে বলেছে না তুমি ডাক্তারখানায় যাও, তখন ও ডাক্তারখানায় দৌড়েছে। মানে দিদিভাইরা যা বলবে এরা তাই শোনে। আজকে সত্যি করেই তো আমি তো দেখি ব্লগ শুরু হবে, কতগুলো ডিমের কুসুম বাদ দেওয়ার সাদা অংশ, ফল কাটা, এই ওই সব নিয়ে মন্দিরা সোমনাথের কাছে পৌঁছে যায়। কি না ও জিম থেকে আসবে, জিম থেকে আসার পর এগুলো খাবে। তা হচ্ছেটা কি, এসে তো সেই ধূমপান করছে যেটা সোমনাথের শরীরের জন্য খারাপ। সোমনাথ ডিপ্রেশনে চলে যেত, সেটাও কারো জানতে বাকি নেই। তাহলে সে বলছে না আমি সাইকিয়াট্রিস্ট দেখাতাম, তাহলে মানে নিজেকে সাইকো বলেছে, তার মানে সে মেন্টালি কতটা ডিপ্রেশনে চলে যেত, সেই ওষুধ খাচ্ছে, তারপরে সে নেশা করছে, নেশা করছে মানে সিগারেট খাচ্ছে। কার মাথা ছুঁয়ে আজকে প্রতিজ্ঞা করলো?
মস্তিষ্কে হাত দিয়ে বলতে হবে যে আমি মানে নিজে থেকে স্মোকিং করব না ততক্ষণ না আমার বউ বর্ষা আমাকে দিচ্ছে। সে সারাদিনে যখন দেবে দেবে, না দিলে না দেবে, আমি কোনো ঘ্যান ঘ্যানও করবো না। কিন্তু সত্য একটাই, আমার বউ যতক্ষণ আমার সাথে আছে ততক্ষণ অবধিই কিন্তু এই সত্যটা।
ওই দেখো, ওই দেখো, তো আমি তো তোমার সঙ্গেই থাকি।
না, মানে আমার সাথে যতক্ষণ থাকে।
তোমার সাথেই তো থাকবো, কোথায় যাবো, কোন চোখের দুয়ারে?
না, আবার যদি ডিভোর্স টিভোর্স হয়ে যায়।
যে মন্দিরার মাথা ছুঁয়ে করলো, ছুঁয়ে বলল যতদিন তুমি আমার সাথে থাকবে ততদিন আমি খাবো না। এই যে যতদিন, বলছে আমি যাবো কোথায়, যদি ডাইভোর্স হয়। সত্যি করে না, এরাই তো নিজেদের অতীতটাকে ভুলতে দিচ্ছে না, তাই না? দর্শকদের দিকে ছুড়ে দিচ্ছে, দর্শকরা তো তাই বলবে যে এই যে এত স্বামীর প্রতি টেক কেয়ার, এগুলো কোথায় ছিল 3 বছর আগে? 3 বছরই তো, মানে 2-2.5 বছর হবে, কোথায় ছিল? 3 বছরই হবে, ক্যালকুলেশন করুন। ওদিকে টিনা আর এইদিকে মন্দিরা, আর মাঝখানে মানে ক্যালকুলেটার হচ্ছে আমাদের সুরানি, কট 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 কট, হ্যাঁ একই সময় ও শেষ করলো আর টিনা শুরু করলো, পরকিয়া গো পরকিয়া। যখন ওই যে দিনের পর দিন বাইরে কাটিয়েছে, তখন সোমনাথ সিগারেটের পর সিগারেট খেয়েছে, তখন তো মন্দিরাকে দেখিনি যে না আমার স্বামীটার ক্ষতি হবে, আর আমার স্বামীর কিছু হয়ে গেলে আমার মেয়েটা অনাথ হয়ে যাবে। আর ওর কথা ছাড়ো, ও তো তখন মানে হাওয়ায় ভাসছিল, মাটিতে পা ছিল না, তাই না? তাহলে আজকে ও প্রতিজ্ঞা করাচ্ছে, এগুলো সমস্তটাই আমাদের I wash করছে এবং Controversy চাইছে। এইদিকে টিনা Controversy ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ওইদিকে আবার ঝিউ এসে গেছে কোথা দিয়ে, ওর ওয়াইটির জার্নিটা আমাদের বলবে আর আমরা শুনবো, আর আমরা কি করবো, কন্টেন্ট তৈরি করবো, তাই না? ওর চ্যানেল অন্য লোকে হ্যান্ডেল করছে, কে হ্যান্ডেল করতে পারে ভাই, সেটা তো খুব জানা জরুরি। যদি আমরা যার নাম বলবো, যাকে চিন্তার মধ্যে আনছি, সে যদি ভুল হয় তাহলে কে তুমি বলো? তার মানে ও তো চাইছে, ও তো কন্টেন্ট দিচ্ছে, ও তো Controversy চাইছে। সেখান থেকে মন্দিরা দেখলে এই ফাঁকে সবাই দেখছি আবার টিনাকে নিয়ে পড়েছে, মাঝখানে আবার ঝিউ টুকুস করে টপকে গেছে, তাহলে আমার তো Controversy লাগবে। নাও সোমনাথ চলে এলো, সোমনাথ ভিডিও করছে, কারণ ও রান্না করছে, জ্যান্ত মাছের ঝোল এই ওই। আর এই যে মহিলা, আমি মন্দিরার কথা বলছি, নিজে ঠিক না, সে স্বামীকে কি করে ঠিক করবে? স্বামী তো বলছে তুমি ঠিক, তুমিও তো খাও, তুমি শোনো, তুমি এই করো। তাহলে দুজন দুজনকেই মানে দুজনের কাছে প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে যে আমরা দুজনেই ঠিক হব। আরে একটা চেইন স্মোকার, তাকে নর্মাল জীবন যাপন করতে গেলে প্রচুর নিজের সাথে নিজেকে যুদ্ধ করতে লাগবে, কিন্তু সেই যুদ্ধটা তখনই থেমে যায় যখন দেখে বউই আমার ঠিক না, যেটার জন্যে তাকে এই সব খাবার দাবার তালিকার থেকে বাদ দিতে বলেছে, সেগুলোই তো করে, সেইগুলোই তো করে, প্রত্যেকটা জিনিসের সাথে মনমানি করে। তাহলে এরা প্রতিজ্ঞা করে প্রতিজ্ঞা ভঙ্গের জন্য। আজকে মন্দিরার মাথায় হাত রেখে সোমনাথ যে প্রতিজ্ঞা করলো, যদি ওরা দেখায়, না দেখাবে না, ওরা তো আবার অনেকটা সোয়াপ করে, তাহলে সেইখানে ও চেইন স্মোকার, ও ছাড়তেই পারবে না। আমি বলছি ছাড়তে পারবে না, হয়তো বইয়ের সামনে খাবে না, হয়তো ক্যামেরার সামনে খাবে না, কিন্তু খাবে তো। তাহলে এইটাই ছিল। আর কি বলছে, তুমি যতদিন আমার সাথে থাকবে, তখন বলছে কেন আমি তোমার সাথে থাকি না, না যদি ডাইভোর্স হয়ে যায়, তখন ও কি সেই পুরনো কথা মনে করে খেলিয়ে দিল।
খিল্লিটা দিল কেন? ডাইভোর্সের কথা আসছে কেন? কারণ ওই যে ডাইভোর্স দিয়েছিল না, আর সু তখন বাবা হুলের হয়ে ময়দান দৌড়ে ঝাঁপিয়ে দৌড়াদৌড়ি ছুটোছুটি করছিল ময়দানের জন্য সোমনাথ না থাকে। দেখো এইগুলো অতীতগুলো আমাদের কে মনে করিয়ে দিচ্ছে? মন্দিরা সোমনাথ দুজনেই তো, যে ডাইভোর্স। আর তখন কি হাসিটা দিল, এই হাসির মধ্যেই তো সমস্ত কিছু উত্তর ছিল। তাহলে ডাইভোর্সের জন্য তো ফর্ম ফর্ম তোলা হয়ে গেছিলো। কি বলছে? সই করেনি সোমনাথ। হ্যাঁ, সই করবে কেন? কি কারণে ডাইভোর্স? তুমি তোমার কারণে বেরিয়ে গেছো নোংরামি করতে। সোমনাথ তো সোমনাথের জায়গা ঠিক ছিল, বোকা বোকাভাবে রান্নাঘরে কীরকমভাবে তাকিয়েছিল সোমনাথ। সত্যি করেই ছেলেটাকে বলো তো অবশ্যই, বলো যদি না হতো বউ ওর ঘাড়ে বসে এত কিছু করতে পারতো? করতে পারতো না, তাহলে বলো তো। যাই হোক, তাহলে এখানে তো আবার মনে করেছে ডাইভোর্সের ফর্ম যখন ও সই করেনি তখন হেসেছিল, আর সেটা কে দেখেছিল? হুল। আর হুল দেখে কাকে বলেছিল? সুকে। জানো ও ডাইভোর্সে ও সই করেনি বলে ও খুব হেসেছিল। বলে তাহলে বোঝো তুমি, ও কী বলে, উপরে সোমনাথ থাকবে, নিচে তুমি থাকবে, উপরেও ফিল্ডিং কেটে এসে নিচেও ফিল্ডিং কাটবে। এগুলো তো সুয়ের মাধ্যমে আমরা জেনেছি, আমাদের তো জানার কথা না যে দুজনকে নিয়েই মন্দিরা চলতে চায়। তাহলে এইগুলো মনে করাচ্ছে তো ওরা নিজে। বলছে কি তোমার সাথে আমি থাকি না? বলছে না যদি ডাইভোর্স হয়। আর তখন যে হাসিটা দিল না, ওই হাসিটা কি চেনা চেনা লাগলো, যার কারণে আমি বলছি ডাইভোর্স কি আবার হতে চলেছে? সমু মমু, মানে মন্দিরাকে মমু আর সোমনাথকে সমু বলছি। তোমরা Controversy করো না, Controversy ছুড়ে দাও, করো না না Controversy ছুড়ে দাও না। আমরা তো আছি ক্যাচ লোপার জন্যে, আমরা তো কন্টেন্ট কন্টেন্ট আর কন্টেন্ট খুঁজে খুঁজে মরছি না, পেয়ে গেছি। এখন টিনা চাইছে কন্টেন্ট, দিচ্ছে কন্টেন্ট, টিনার মা কন্টেন্ট দিচ্ছে, বলছে ও নাকি রোদে বেরিয়ে কালো হয়ে গেছে তাই ফেসিয়াল করে মারো দৌড়ে সালোকো, মানে অমাবস্যা গো অমাবস্যা। যাই হোক, এরপর আসি, হ্যাঁ গো আমাদের পম পম কি ভালো মানুষ, সবাই বদনাম দেয় ছেলেটারে। হ্যাঁ, পশু পাখি সবাই কি ভালোবাসে। একটা পাখি এসে ওই যে হাতে বসেছে আর উঠতে পারতিছে না, তার ক্যামেরা বন্দি করেই রেখেছে। আবার কোন যেন অচেনা তিন মাথার মোড়ে কোন পোষ্য, চার পায়ে পোষ্য, সে কি করেছে, সে পমপমকের দিকে নাকি তাকিয়েছিল, পম বাবা আবার বিস্কুট কিনে খাইয়েছে, তাও নাকি খায় আর তাকায়, খায় আর তাকায়। আমার মনে হয় পুরোনো দিনের কথা মনে হচ্ছে, পরজন্মের, মানে গত জন্মের, পরজন্মের, গত জন্মের কথা হয়তো মনে পড়ছে। পমপম হয়তো ওর বন্ধু বান্ধব ছিল, ভাই বোন ছিল বা পাশের বাড়ি ছিল, এরকমও হতে পারে। তাই পশু পাখি এখন পমপমকে কি ভালোবাসছে গো। তোমরা কারা এই পমপমকে তোমরা এত অপবাদ আর বদনাম দিয়েছো? বদনাম যারা শুনেছে তাদের কাছে বদনাম করেছে। হ্যাঁ সু, মাথায় রেখো, এখানে কেউ কারো না, তাই না? এখানে কেউ কারো না। দোষ করলে তাকে দোষী সাব্যস্ত করাই হচ্ছে আমাদের Controversy ক্রিয়েটারদের কাজ। সেখানে তুমি পমপমকে দোষ দিচ্ছ, কারণ তোমার কান ভারী করিছে, কিন্তু পমপম সুযোগ পাইছে কেন সেটাই তুমি বুঝলে ভালো, না বুঝলে আরও ভালো। আমরা তো কন্টেন্ট করবো। তাহলে আজকে কি বোঝালাম? লাস্টে যেটা বোঝাবো সেটা হচ্ছে আমাদের টিনু রানী ফরফরানি। এই যে টিনুকে সবাই বলছে, এই যে কেন বিশ্বাস করে না ওকে, দিল্লিতে যাচ্ছে। আরে দিল্লিতে যাচ্ছে বলেই কি ও নোংরামি করতে যাচ্ছে? হ্যাঁ, এটা কেন তোমরা ভাবো? একদম তোমরা ভাববে না, কিন্তু ভাবাতে তো ওই বাধ্য করছে। ফকলুকে ছেড়েছে কি ছাড়েনি, অর্ক কুণ্ডুকে ধরে ফেলেছে। এটা তো আমরা ফকলু বলেছে বলে জেনেছি, তাই না? এবং আমরা ওদের কল রেকর্ড, ওদের অডিও সমস্ত শুনেছি। মানে ফকলুকে ছাড়ার এই যে কষ্ট, সেটাও বোধহয় ও ছাড়তে পারেনি, কষ্ট করতে পারেনি, বা সময় নেয়নি 2-4 দিন যে না ফকলু গেছে, এবার আমি নিট অ্যান্ড ক্লিন থাকবো। ও ঠিক জিমে গিয়ে একটা অর্ক কুণ্ডু ধরে নিচ্ছে, যে ও ডিভোর্স দিচ্ছে তার বউকে, আর ও এইরকম একটা স্টেজে আছে। তাহলে একে তো সবাই বুঝবে যে ওরও দিল্লিতে কিছু আছে। তার মধ্যে আজকে যে রিলসটা করেছে তাতে পুরো পরিষ্কার, পুরো পরিষ্কার ও করে দিচ্ছে। ও মুখ বন্ধ করে আছে বলে ওর সহ্য ক্ষমতা ওরও বেশি, এটা ভুল। ও মিটিয়ে মিটিয়ে, ও তল গোজা, ও তল দিয়ে যায়, তল দিয়ে আসে, ও যা করে কেউ টের পায় না। যখন টের পায় তখন নয় কর্মকাণ্ড শেষ, বিশাল একটা ভয়ঙ্কর। আপনারা কি বুঝতে পেরেছেন? কোনোদিন ভেবেছেন এরা যে সংগ্রামপুর মন্দিরে বিয়ে করেছে? ভাবতে পেরেছেন? স্বামীকে ডিভোর্স না দিয়ে ও অলরেডি বিয়ে করেছে, তাকে ছাড়তে না ছাড়তে অর্ক কুণ্ডুকে ধরেছে। তাহলে সে দিল্লিতে ধরে রেখে আসেনি, এই গ্যারান্টি আপনারা নিচ্ছেন বা দিচ্ছেন কি করে? ও দিচ্ছে, ও দিচ্ছে না। ও জানে আমাকে কেউ বিশ্বাস করে না। আর ও Controversy ছুটছে, আর ও Controversy ছুটলে আমাদের ভালো, আমরা Controversy লুপে নিয়ে ওর দিকে ছুড়ে দেবো, তাই না? তাই এইটুখানি আমার বলার ছিল যে ওকে কেউ বিশ্বাস করে না। আমি টিনাকে বলছি, দেখুন না, ফোকলার সাথে হাত ধরেও বেরিয়ে এসছে এবং এই ফোকলাকে নিয়ে সারা ওয়াইটি তোলপাড় হয়েছে। ও বারংবার বলেছে ও একা থাকে, একা থাকে। তারপরেই যখন এই বিশাল বোমটা ফাটালো ফকলু, তখন কারা যারা টিনু তুমি সাবধানে থেকো, টিনু তুমি এগিয়ে যাও, টিনু তুমি নেগেটিভ কমেন্টের উত্তর দিও না, টিনু তোমাকে আমরা বুক ভরে ভালোবাসি, এগুলো সব দেখনদারি। কারণ ওকে ওর মা বাবাই ভালোবাসে না। আপনারা কারা কারা কারা? তাহলে এইটাই বলার ছিল যে ও কখনো ফাঁকা থাকে না, শূন্যস্থান পূর্ণ হয়ে যায়, এটাই বলতে চেয়েছি। চলো আজকে এইটুকানি। ইন্ট্রো দিইনি, ইন্ট্রো কি দিয়েছি? না দিলে একটু মানিয়ে গুছিয়ে নেবে। চলো আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.